প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।
কিবোর্ডও তো কাজ করছে না,
আমাদের মুফতি জাকির ভাই আমাদের আজকের এই রাতের নাস্তা খাওয়ার এই অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন, ধন্যবাদ জানাই।
লোড নাই। কিবোর্ডের মধ্যে লেখলে তো লেখা নাই, তাও মানে ছিল সেই রকম স্পেস। কি প্রয়োজনীয় জিনিস আছে। হ্যাঁ।
আমাদের ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডে কর্মরত বিভিন্ন পর্যায়ের সহকর্মীদের দেখতে পাচ্ছেন। এবং আমরা এই জাকির ভাই, আমাদের মুফতি মোহাম্মদ জাকির হুসাইন, ইসলামী হাসপাতালের মুফতি, উনি আসলে এক চামচ আধা চামচ ভাত আর এক পিস মাংস ছাড়া উনি খান না। ওনার সব সময় ডায়াবেটিক্স লেভেল, সুগার প্রায় বিশ বা অধিক থাকে। উনি একেবারে খাওয়া দাওয়া কম করেন। আসলে আসলে সবাই মিলে যে আমরা খানাপিনা করি, আসলে মজাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া মেডিকেল কলেজের অর্থোপেডিক্স বিভাগের consultant doctor Mohammad Shah Alam Firin sir আমাদের সাথে আছেন। আমাদের ডায়াবেটিস হাসপাতালের কয়েকজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছেন, ইসলামী হাসপাতালের ল্যাব ইনচার্জ দেখতে পাচ্ছেন, ফার্মেসি বিভাগের ছেলেরা আছে, আমাদের আলফালাহ হাসপাতালের অন্যতম ব্যক্তিত্ব আমাদের রফিক ভাই আছেন।
এ রাব্বিটু মুখটা উঁচু করো, ভিডিও করছো যখন তো।
আসলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, খুবই উপভোগযোগ্য একটা ব্যাপার। আসলে আমরা যারা এই মেডিকেল প্রফেশনে কাজ করি, আসলে সময় বের করা খুবই কষ্ট। তারপরও চেষ্টা করি সময় পেলেই একটু বেরিয়ে আসার এবং
আমার রানা ভাই খুব স্মুথ গতিতে এগিয়ে যাচ্ছে, দেখা যাক নাইন গুটি আর কয়টা সে কভার করে।
ক্ষুধা নিবারণের জন্য। তারই অংশ হিসেবে আজকে আজকে আসলে আমাদের এই অনুষ্ঠানে আমাদের জাকির মুফতি জাকির হুসাইন এসে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই অনুষ্ঠানকে উপভোগ্য করেছেন। আসলে সে খুবই একজন জ্ঞানী, জ্ঞান গৌরব সম্পন্ন মানুষ আমাদের মুফতি মোহাম্মদ জাকির হুসাইন। এই যে মুফতি মোহাম্মদ জাকির হুসাইন ভাইয়ের সাথে কথা বলছি।
যার একটা রুটিতে হয় হাফ চামচ হাফ চামচ ভাত আর এক পিস মাংস, যে ভাই খালি হয়ে যায় সেই ভাই।
কি ভাই সকলের এই সব যুবক ছেলেরা ভাই এদিকে নিয়ে আসেন ভাই, ভাই যুবক ছেলেরা সবাই যুবক ছেলে দেড়টা করে দেন ভাই।